আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভাই বন্ধুরা, বোনেরা, যে হোক না কেন, অনেক কিছু আছে তোমাদের, আয়ুর্বেদিক আছে, মেডিসিন আছে, অনেক কিছু আছে। যে হোক, যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাদের কাছে যোগাযোগ করবেন, আল্লাহর রহমতে ফল পাবেন। আমরা মেডিসিন দিতে পারবো, যে কোনো ধরনের মেডিসিন যদি আমার কাছ থেকে যদি নিতে চাও, তাহলে নম্বর দেওয়া থাকবে, আর <clears throat> যে হোক মেসেজ করতে পারো, নম্বরও পাবা, নম্বরও আছে তলের মধ্যে দেওয়া থাকবে, ফোন করবা, পায়া যাবা। অনেক কিছু আছে, যে কোনো সমস্যা সমাধানের জন্য আছে। যে হোক, তোমাদের ধাতু সিরাপ, বগা সিরাপ, তোমাদের হার্টের, তারপরে তোমাদের মাসিকের গণ্ডগোল, তোমাদের যে কোনো বেমার, হাঁপানি বেমার, অশ্ব, পায়েস, যে কোনো মানুষ, পাতল মানুষ থাকে, যে চিকন থাকে, চিকন মানুষ মোটা হওয়ার জন্য সব কিছু আছে, বিষ বেদনা আছে, সব কিছু আছে এখানে। যদি নিতে চাও, আমাদের সাথে যোগাযোগ করতে পারো। প্রিয় ভাই বন্ধুরা, একটু পাশে থাকবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা, আর যদি নিতে চাও আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় ভাই বন্ধুরা, বোনেরা। খুদা হাফেজ।